খানা khawar somoy salam দেওয়া যাবে কিনা? চাঁদ দেখে চাঁদকে সালাম দিলে নাকি চোখের জ্যোতি বাড়ে, কথাটা সত্য কিনা? ট্রেনে টিকিট না কেটে ভ্রমণ করলে পাপ হবে কিনা? কেবলার দিকে মলমূত্র ত্যাগের বিধান কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সম্পর্কে শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে আমরা শুনব। তো প্রথমেই থাকছেন, খাবার খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? চাঁদ দেখে চাঁদকে সালাম দিলে চোখের জ্যোতি বাড়ে, এ কথাটি সমাজে অনেক প্রচলন রয়েছে, এটি আসলে কতটুকু যৌক্তিক? তারপর প্রশ্ন হচ্ছে, ট্রেনের টিকিট না কেটে ভ্রমণ করলে পাপ হবে কিনা? তারপর প্রশ্ন, কেবলার দিকে মলমূত্র ত্যাগের বিধান কি? তো বন্ধুরা, চলুন এই প্রশ্নগুলোর উত্তর আমরা শুনে আসি।
কেবলার দিকে পেশাব এবং পায়খানা করা এটা নিষিদ্ধ, হাদিসে নিষেধ রয়েছে। অতএব কেবলার দিকে মলত্যাগ করা, পেশাব ত্যাগ করা সেটা উন্মুক্ত জায়গায় যেমন নিষিদ্ধ, টয়লেটের ভিতরেও নিষিদ্ধ। পশ্চিম দিকে কেবলার দিকে, আমাদের সাধারণত পশ্চিম দিকে কেবলা, সেজন্য আমাদের জন্য পশ্চিম দিক মানেই কেবলা। পৃথিবীর যে সমস্ত প্রান্তের মানুষের জন্য কেবলা যেদিকে, তাদের জন্য সেটি প্রযোজ্য হবে। অতএব আমরা পশ্চিম দিক না বলে কেবলার দিক বলি। কেবলার দিকে ফিরে বসে পেশাব করা কিংবা মলত্যাগ করা এটা যেমন নিষিদ্ধ, কেবলার দিকে থুতু ফেলাটাও নিষিদ্ধ। থুতু ফেললে নিচের দিকে ফেলবেন অথবা সবচেয়ে উত্তম বাম পাশে ফেলবেন বা অন্য কোনো দিকে ফেলবেন, কিন্তু কেবলার দিকে ফেলবেন না। যদি কেবলার দিকে ফেলেন তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কেবলার দিকে থুতু ফেলবে, কিয়ামতের ময়দানে সে এমন অবস্থা আসবে যে তার সে থুতু, তার সে শ্লেষা, কাশি যেগুলো সে কেবলার দিকে ফেললো, এগুলো তার কপালে থাকবে। এটা তার জন্য একটা অপমান, লাঞ্ছনা, এটা তার একটা শাস্তি হবে। অতএব ইমানদার এই বিষয়গুলোকে সাবধান থাকবে। কেবলার সম্মানার্থে আমরা না কেবলার দিকে থুতু, কফ ইত্যাদি ফেলবো, না সেদিকে পেশাব বা পায়খানা করব। যদি কোনো জায়গায় আপনি ফেঁসে যান, কথার কথা, কোনো আজকাল অনেক টয়লেটে দেখা যায় যারা নির্মাণ করে নির্মাতা তারা খেয়াল করেন না, দেখা যায় এমনভাবে প্যান বা কমোড বসিয়েছেন যে কেবলার দিকেই ফেরানো, তাহলে সেক্ষেত্রে আপনি নিজের পজিশনকে চেঞ্জ করে যাতে কেবলার দিকে না হয় সেই চেষ্টাটা করে আপনি মলমূত্র ত্যাগ করার চেষ্টা করবেন। যদি একান্ত নিরুপায় করে ফেলেন, না জেনে করে ফেলেন, তাহলে আল্লাহর কাছে তওবা করবেন, ইনশাআল্লাহ মাফ হবে। এটার কারণে যে বড় কোনো কাবিরা গুনাহ হবে ব্যাপারটা সেরকম নয়। এরপরে প্রশ্ন হলো, চাঁদ দেখে চাঁদকে সালাম দিলে নাকি চোখের জ্যোতি বাড়ে, কথাটা সত্য কিনা? চোখের জ্যোতি বাড়ার জন্য চাঁদ দেখে চাঁদরে কি দেয়? সালাম দেয়। কত কুসংস্কার যে আমাদের দেশে আছে আল্লাহ তাআলা জানে। চাঁদ দেখার পর দোয়া পড়বেন, দোয়া পড়বেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। কোন কোন riwayate আছে বিল ইউমনি ওয়াল এটা হলো চাঁদ দেখার দোয়া, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, এভাবে দোয়া পড়বেন। কোন সালাম কালাম চাঁদকে দেওয়া, মানুষের সালাম দেন না, আপনি চাঁদের সালাম দিয়ে বেড়াইতেছেন। সালাম দিবেন কাকে? মানুষকে। কোন চাঁদকে সালাম দেওয়ার নির্দেশ ইসলাম আমাদেরকে দেয় নাই। ভাই, খানা খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? আমাদের দেশে অনেকে বলে খানা খাওয়া আর নামাজ পড়া সমান। শুনছেন নি এই হাদিস আপনারা? এটা হলো জাল হাদিস। খানা খাওয়া আর নামাজ পড়া সমান, মানে নামাজেও সালাম দেয় না, খানায়ও সালাম দেওয়া, এটা ভুল কথা। খানা খাওয়া অবস্থাতে সালাম দিতে পারেন, যিনি খাচ্ছেন তিনিও জবাব দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে লক্ষ্য রাখতে হবে যে যেই ব্যক্তি মনে করেন কথার কথা বেচারা এখন লোকমা নিচ্ছে আর কি, তো একটু সবর করেন কয়েকটা সেকেন্ড, যে খায়া নে গিলা ফেলা, এমন টাইমে সালাম দিলেন বেচারা মুখের ভিতরে খানা দিয়া একটা বিব্রতকর পরিস্থিতি, একটু সবর করেন, আগে পরে দেন, কিন্তু খানা অবস্থাতে সালাম দেওয়াও যাবে, নেওয়াও যাবে। খানা অবস্থায় কথাবার্তা বলা যায় কি যায় না? অনেকে বেশি বকবক করতে থাকে, এই জন্য অনেক মুরব্বী জাল হাদিস বানায় নিছে, কয় নামাজ পড়ার সময় তো খামা, অত বেশি কথা বলা যাবে না। এটা ভুল কথা। তবে হ্যাঁ, অহেতুক অপ্রয়োজনে খেতে বসে অনেক বেশি কথা বলা এটা স্বাস্থ্যের জন্য ভালো না, শরীয় দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় না। কিন্তু দু চারটা দরকারি কথা অথবা সালাম আদান প্রদান করাতে কোনো অসুবিধা নাই। ট্রেনে টিকিট না কেটে ভ্রমণ করলে পাপ হবে কিনা? ও, এখানে তো রেল স্টেশন কাছেই বোধ হয়। ভাই, ট্রেনে যদি টিকিট ছাড়া ভ্রমণ করেন তাইলে গুনাহটা বরং আরো বেশি হওয়ার আশঙ্কা আছে, কারণ জাতীয় সম্পদ এটা যে চুরি করে সে হয় জাতীয় চোর। জাতীয় সম্পদের চুরি করলে সে কি হয়? আপনারা জাতীয় নেতা শুনছেন, জাতীয় অনেক কিছু শুনছেন, আজ নতুন এক জাতীয় পরিচয় শুনেন, এর নাম হলো জাতীয় চোর। জাতীয় চোর কারা জানেন? সরকারি সম্পদ আত্মসাৎ করে, ঘুষ খায়, দুর্নীতি করে, আর এই ঠিক ঠিক করা পাবলিকের মধ্যে যারা ট্রেনে টিকিট করা ছাড়া চলে, বুঝতে পারছেন? এই সবগুলা হলো জাতীয়, কারণ জাতীয় সম্পদ চুরি করলে জাতীয় চোর হয়ে যায়। যদি কখনো আল্লাহ মাফ করুক আগে এরকম করছেন মনে হয়, তাহলে এখন সেই ট্রেনের স্ট্যান্ডিং দাঁড়ানোর টিকিট কেটে ছিঁড়ে ফেলবেন। কয় টাকার চুরি করছেন হিসেব করবেন, 500 টাকার টিকিট হবে আনুমানিক, তাহলে 500 টাকার টিকিট স্ট্যান্ডিং টিকিট কিনে ছিঁড়ে ফেলাই দেন, কোম্পানির অ্যাকাউন্টে টাকা ঢুকে গেল, আপনি সার্ভিস নিলেন না, তাতে আপনি দায়মুক্ত হয়ে যাবেন। আগে যদি ট্রেনে টিকিট ছাড়া চড়ে থাকেন, এভাবে আপনি মুক্ত হতে পারেন। আলহামদুলিল্লাহ।